প্রশ্ন করেছেন, ঈদের সালাত বেশি সকালে পড়লে কি আলাদা কোনো ফজিলত আছে? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো কোন আমল সবচেয়ে উত্তম, তিনি বললেন আহ উত্তম হলো as-সালাতু লিওয়াক্তিহা, সালাত তার সঠিক সময়ে পড়া। তো ঈদের সালাত সঠিক সময় কখন? হয়তো বলতে পারি কেউ যে মধ্যাহ্নে সূর্য যাওয়ার পূর্ব পর্যন্ত পড়া জায়েজ রয়েছে, এটি জায়েজ রয়েছে, কিন্তু উত্তম তো নয়। উত্তম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় পড়েছেন। গোটা দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঈদের সালাত আদায় করেছেন, কিন্তু কখনো তো তিনি সূর্য মধ্যাহ্নে চলে গেছে এই সময় পড়েছেন এমনটি একবারও হয়নি। প্রতিবারেই তিনি সূর্য পরিপূর্ণভাবে সুন্দরভাবে উদয় হয়ে গেলে তারপরেই তিনি সালাত আদায় করেছেন। বলা যেতে পারে সর্বোচ্চ সূর্য উদয়ের আধা ঘন্টা পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করতেন। এটাই হলো উত্তম সময়। তো আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণের জন্য সঠিক সময়ে সালাত আদায় করেন তাহলে তো অবশ্যই এর ফজিলত বেশি আছে। আর যদি ঢিলা হয়ে বিলম্বে আদায় করেন তাহলে তো অবশ্যই বলবো আমরা এর ফজিলত বেশি নেই। আল্লাহু তাআলা আ'লাম।